আসসালামু আলাইকুম। আত্মহত্যার পরিণাম। সাবিত ইবনে জাহাক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি গাছের নিচে বায়াতে রিদওয়ান বায়াত গ্রহণকারীদের অন্যতম সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের উপর কসম খাবে সে ধর্মটি অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর মানুষ যে জিনিসের মালিক নয় এমন জিনিসের মানত আদায় করা তার ওপর ওয়াজিব নয়। আর কোনো ব্যক্তি দুনিয়াতে যে জিনিস দ্বারা আত্মহত্যা করবে, কিয়ামতের দিন সে জিনিস দিয়েই তাকে আযাব দেওয়া হবে। কোনো ব্যক্তি কোনো মুমিনের ওপর অভিশাপ দেয় তা হত্যা করারই শামিল বলে গণ্য হবে। আর কোনো মুমিনকে কাফির বলে অপবাদ দেয় তাও তাকে হত্যা করার মতো। তাই এ হাদিসের আলোকে আমরা যারা আত্মহত্যার জন্য চিন্তা করি, আসলে এটা করা একদম হারাম। আর যেভাবে আত্মহত্যা করব, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদেরকে ওই জিনিসটা দিয়েই তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য এই কিয়ামতের আযাব থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের রক্ষা করুক।